Hello friends, welcome to PS English class. তোমার মাঠে বন্ধুদের সাথে ফুটবল খেলার ঝোঁক আছে। ছেলেটি রান্না করার ঝোঁক আছে। তাদের গান গাওয়ার ঝোঁক আছে। রামুর গল্পের বই পড়ার ঝোঁক আছে। তো চলো আজকের ভিডিওতে ঝোঁক আছে এই কথাটা দিয়েই ইংরেজি সেন্টেন্স তৈরি করা শিখব। যদিও ইংরেজিতে অনেক ধরনের স্ট্রাকচার ইউজ করে অথবা অনেক রকমভাবে এই কথাগুলিকে বলা যায়, কিন্তু আজকের আমরা ইউজ করা শিখব বেন্ট অনের ব্যবহার করে এ ধরনের সেন্টেন্সগুলি গঠন করা শিখব। তো চলো আজকের ভিডিওতে আমি কিছু এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করব। Structure: subject plus am is are plus bent on plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস আদার ওয়ার্ডস। যেমন, তোমার মাঠে বন্ধুদের সাথে ফুটবল খেলার ঝোঁক আছে। You are bent on playing football with friends in the field. ছেলেটি রান্না করার ঝোঁক আছে। The boy is bent on cooking. তাদের গান গাওয়ার ঝোঁক আছে। They are bent on singing a song. রামুর গল্পের বই পড়ার ঝোঁক আছে। Ramu is bent on reading the story book. Now your turn. তার গল্প শোনার ঝোঁক আছে। তার ঘুরতে যাওয়ার ঝোঁক আছে। সো ফ্রেন্ডস, এই দুটি সেন্টেন্সের ইংরেজি কি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অ্যান্ড প্লিজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম নতুন নতুন টপিক আরও পেতে। Thank you.